আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে দেখাবো খুদের বৌয়া ভাত। এখানে আমি 1 কেজি খুদের চাল নিয়েছি। বাজারে এই চালটা কিনতে পাওয়া যায়। এখানে আমি 1/3 কাপ তেল এবং 1/3 কাপ পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজ কুচি একটু ব্রাউন করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে এখানে আমি চাল দিয়ে দিব। আমি আগে থেকে চাল ধুয়ে রেখেছিলাম, এখন সেটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব 2 চামচ লবণ। ভালোভাবে লবণ চালের সাথে মিশিয়ে নিব। এখন দিয়ে দিব প্রায় হাফ কাপের মতো আলু কুচি। এখানে আমি একটা মিডিয়াম সাইজের আলু ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। তো ভালোভাবে চালটা ভেজে নিব। খেয়াল রাখতে হবে নিচে যেন লেগে না যায়। এখানে আমি প্রায় 1.5 লিটার পানি দিয়ে দিলাম। নিচেরগুলো ভালোভাবে নেড়ে চেড়ে উঠে নিব। পানিটা অবশ্যই গরম দিবেন, তাহলে খুদের ভাতটা ঝরঝরে হবে। এখন আমি দিয়ে দিব 6 টুকরা কাঁচামরিচ এবং চুলার আঁচটা মিডিয়াম হিট রেখে আমি রান্না করব। দেখুন পানি অনেকটাই শুকিয়ে গেছে। এখন আবার ঢেকে দিব এবং চুলার জালটা একদম লো করে দিব। দেখুন পানি শুকিয়ে গেছে এবং এটা প্রায় হয়ে এসেছে। আমি আবার একটু নেড়ে চেড়ে দিয়ে এটা নামিয়ে ফেলবো, কারণ আমার খুদের ভাত হয়ে গেছে। দেখুন কি সুন্দর ঝরঝরে হয়েছে। এই শীতের সকালে গরম গরম খুদের ভাত ভর্তা দিয়ে খেতে দারুণ মজা লাগে। দেখুন আমার ভাতটা হয়েই গেছে। এখন আমি নামিয়ে ফেলবো। আমি একটা প্লেটে তুলে নিব। দেখতেই কেমন সুন্দর হয়েছে ঝরঝরে। এটা আমি ভর্তা দিয়ে পরিবেশন করব। এখানে আমি 7 রকমের ভর্তা করে নিয়েছি। আমার খুদের ভাত তৈরি হয়ে গেছে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।